রবিবার চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ কোলকাতার শিয়ালদা কৃষ্ণপদ মেমোরিয়াল হলে মহাসমারোহে অনুষ্ঠিত হয়েছে মন কমল সাহিত্য পত্রিকার বসন্ত উৎসব। বিশিষ্ট কবি এবং উপন্যাসিক অর্পিতা ক্যামিলিয়ার সুন্দর উদ্যোগে এই সৃজনশীল অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন অনেক স্বনামধন্য বিশিষ্ট কবি ও গুণীজনেরা। এই অনুষ্ঠানে একটি সুন্দর গীত আলেখ্য দিয়ে শুরু হয়। লেখা ও পরিচালনা করেছেন কবি অর্পিতা ক্যামিলের স্বয়ং। এই অনুষ্ঠানের আয়োজন ও প্রয়োজনে সবসময় সাথে থেকেছেন আনন্দ প্রকাশনী কর্ণধার শ্রী নিগমানন্দ মণ্ডল মহাশয়। তিনি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবি অরণ্যক বসু মহাশয়। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি ও সাংবাদিক শ্রী বরুণ চক্রবর্তী, কথা সাহিত্যিক দিলীপ রায়, কবি জয়দীপ চট্টোপাধ্যায়, কবি সুকান্ত ঘোষ, কবি যতীন দাশ, কবি সুনীল বণিক, কবি রঞ্জিত রায়, কবি আনারুল ইসলাম প্রামাণিক, কবি শুভময় চক্রবর্তী মহাশয়। এছাড়াও টলিউড অভিনেত্রী পায়েল সরকারের উজ্জ্বল উপস্থিতিতে এই অনুষ্ঠানটি একটি আলাদা মাত্রা পেয়ে যায়। পরিচালক মণ্ডলীর মধ্যে বিশিষ্ট বাচিক শিল্পী শ্রীমতী সঞ্চিতা কান্থালকে আলাদা করে সম্মানিত করা হয়। টিম মন কলমের অন্যতম অ্যাডমিন যেমন কবি রমাকান্ত পাল এবং কবি রত্না সেনগুপ্ত, এরাও অনুষ্ঠানে যথেষ্ট দায়িত্ব নিয়েছেন। সমগ্র অনুষ্ঠানটিতে প্রধান তত্ত্বাবধায়ক হিসেবে ছিলেন কবি অর্পিতা ক্যামিলিয়ারের জীবন সঙ্গী শ্রী গৌতম কর্মকার মহাশয় এবং একমাত্র সন্তান শ্রী অগ্নি কর্মকার মহাশয়। মন কলম সাহিত্য পত্রিকার সহ সম্পাদক শ্রী শৈলেন মণ্ডল ও অন্যতম অ্যাডমিন শ্রী তুষারকান্তি সিংহ মহাশয় শারীরিক অসুস্থতার কারণে উপস্থিত ছিলেন না। মন কমল সাহিত্য পত্রিকার অন্যতম পৃষ্ঠপোষক বাংলাদেশের বিশিষ্ট সমাজসেবক জনাব শেখ খায়রুল আলম মহাশয় ভিসার কারণে ভারতে আসতে পারেনি, কিন্তু অনুষ্ঠানে তাদের দূর থেকেই সহযোগিতার কথা বলা হয়েছে। কবি অর্পিতা ক্যামিলিয়ারের লেখা বইয়ের সংখ্যা এখনো পর্যন্ত মোট আঠেরোটি। দিন তার লেখা আরও একটি বই প্রকাশিত হয়, যেটি একষট্টি বাছাই করা আবৃত্তিযোগ্য প্রেম কবিতা নিয়ে লেখা। বইয়ের নাম বসন্ত এসে গেছে। উপন্যাসটি অর্পিতা ক্যামিলিয়ারের সৃষ্টি বত্রিশ অনুকাব্য ঘরানা। এই ঘরানার কবিতা একশো জন কবির লেখা একটি যৌথ কাব্য সংকলন উষার কুহুতান বইটির মোড়ক উন্মোচন হয় এই অনুষ্ঠানে। কবিতা পাঠে নাচে গানে রঙে রঙে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হয়েছে। এই অনুষ্ঠানে কবি অর্পিতা ক্যামেলিয়া তার পরবর্তী সুন্দর পদক্ষেপের কথা জানিয়েছেন। তিনি বলেছেন, এরপর তিনি লেখকদের ছোট ছোট গল্প নিয়ে শর্ট ফিল্ম বানাবেন। তার জন্য তাদের সেই গল্পগুলো নিয়ে আগে আনন্দ প্রকাশন থেকে বই প্রকাশ করতে হবে। সেখান থেকে কবি অর্পিতা ক্যামিলিয়ার গল্প বেছে নেবে। ডিরেক্টর অর্পিতা ক্যামিলিয়ার একটি প্রোডাকশন হাউসের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত আছেন। তার একটি সুযোগ্য টিম রয়েছে। এই সাথে তিনি তার দুজন ডিরেক্টরের সাথে সবার পরিচয় করিয়ে দেন। তারা হলেন জয় ও মেয়ে। HELLO KOLKATA নিউজ চ্যানেল থেকে সমগ্র অনুষ্ঠানটি কভারেজ করা হয়েছিল।
Hello Kolkata live with Arpita Kamilla, মন কলম সাহিত্য পত্রিকা আজকে উদযাপিত করছে বসন্ত উৎসব। ম্যাডাম, আজকে উদ্যোগ সম্বন্ধে যদি প্লিজ কিছু বলেন।
নমস্কার, আমি অর্পিতা কামিলা। আজকে মন কলম সাহিত্য পত্রিকার বসন্তোৎসব অনুষ্ঠিত হলো। সকাল এগারোটা থেকে দুটো পর্যন্ত অনুষ্ঠান হয়েছে। এখানে প্রায় একশো জনের থেকেও বেশি জন কবি উপস্থিত হয়েছেন, আরও অনেকে বিশিষ্ট অতিথিরা ছিলেন। আর এখানে যেটা আমাদের এবারে থিম ছিল প্রেম ও বসন্ত, সেটা নিয়ে এটা দুটো বই প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে উষার পুরাতন বই। এটাতে আমার নিজের যে কাব্যধারা, বত্রিশ শব্দের কবিতা, বত্রিশ অনুকবিতার একশো জন কবি এটাতে লেখা দিয়েছেন। এটা যৌথ কাব্য সংকলন। আর এটা বসন্ত এসে গেছে, এটাতে একশোটা প্রেমের কবিতা আছে, যেটা আমারই লেখা, আমার একক সংকলন। এই দুটি বই আজকে প্রকাশিত হলো। আর মন কলম সাহিত্য পত্রিকা শুধুমাত্র যে একটা সাহিত্য সংগঠন তা নয়, আমরা বিভিন্ন রকম সমাজসেবামূলকও কাজ করে থাকি। তো আমরা যারা দুস্থ কবি তাদেরকে আমরা বিনামূল্যে বই ছাপাই। আর আমাদের একটা আপকামিং প্রজেক্ট আছে যে আমরা কিছু কিছু ছোটো ছোটো গল্প চয়ন করে নিয়ে প্রথমে আমরা আমাদের যে প্রকাশক দাদা আছে আনন্দ প্রকাশন কর্ণধার নিগমানন্দ মণ্ডল, তো ওখানে আমরা দুজনে যৌথ প্রয়াস নিচ্ছি একটা, যে আমরা কিছু ছোটো ছোটো গল্প সেখান থেকে আমরা চুজ করে নেব। তার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। এবার কেউ যদি পেড করে, যদি নিজের প্রযোজনা করে যদি গল্প সেটাকে যদি সিনেমা বানাতে চান, সেক্ষেত্রেও আমরা রাজি আছি এবং আমরা সব গল্প চয়ন করেও আমরা সেটা নির্বাচন করবো। কিন্তু প্রতিটা গল্পই আগে প্রথমে আনন্দ প্রকাশনী থেকে গল্পের আকারে প্রকাশিত করতে হবে। এটা হচ্ছে আমাদের, আমার আর আনন্দ দাদার যেটা বলে যে প্রোটোকল সেটা। আর আমার নিজস্ব একটা প্রোডাকশন হাউস রয়েছে, আপনারা আজকের অনুষ্ঠানে অবশ্যই দেখলেন, সেখানে আমার টিম এসেছিলো, আমার ডিরেক্টর, প্রডিউসার, ক্যামেরাম্যান প্রায় অনেকেই ছিল। একজন জি জি বাংলা থেকে বিখ্যাত অভিনেত্রীও এসেছিলেন। তো আজকে এরকমভাবে খুব সুন্দরভাবে আজকে অনুষ্ঠানটা হলো, এখনও অনুষ্ঠান চলছে। আর তারপর আমি এখন আমার প্রকাশক দাদাকে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, প্লিজ বলুন।
প্রথমে ধন্যবাদ জানাই হ্যালো কলকাতাকে যে অর্পিতাকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য, তার বক্তব্য রাখার জন্য। অর্পিতার এই যে কর্মকাণ্ডের মধ্যে পরবর্তীতে যে ধাপটাও নিয়েছে, যে লেখকদের লেখা গল্প কিংবা উপন্যাস যাই হোক না কেন, শর্ট ফিল্মের জন্য এটা তৈরি হবে, সেটা প্রথমে মুদ্রণ আকারে প্রকাশিত হবে, তারপরে সেটাকে স্ক্রিপ্ট আকারে আমরা শর্ট ফিল্মে নিয়ে যাব। তো এই যে শর্ট ফিল্মে নিয়ে যাওয়ার যে উৎসাহটা, আগামী দিনে আমি মনে করি যে বর্তমান প্রজন্মের কবি সাহিত্যিকদের একটা নতুন ধারা তৈরি হবে। কারণ এখানে আজকে আমরা মঞ্চে বসে একটা মেমেন্টো পেলাম, একটা সার্টিফিকেট পেলাম, একটা কবিতা পাঠ করলাম, তাতেই শেষ নয়। আমাদের বাংলার যে ঐতিহ্য, বাংলার যে সাহিত্যের ধারা, তাকে যদি প্রবহমান করতে হয় তাহলে এমনভাবে উৎসাহিত হতে হবে যে তার লেখনির মধ্যে সে যেন আবদ্ধ হয় এবং তার লেখা যাতে শর্ট ফিল্মের আকারে মানুষের সামনে তুলে ধরতে পারে, মানুষ তাকে ধরতে পারে, বুঝতে পারে, লেখার সঠিক মূল্যায়ন হয়, এই জায়গাটা আমরা ধরতে চাইছি। তো সেই জায়গা থেকে আমি ধন্যবাদ জানাবো অর্পিতাকে। অর্পিতার এই নতুন পদক্ষেপ আমাদের বাংলা সাহিত্যকে একটা নতুন ধারা দেবে, এই আমার আশা।
Hello Kolkata live with মন কলম সাহিত্য পত্রিকা। আরেকবার আমরা দেখে নিচ্ছি দুটি বই, বসন্ত এসে গেছে বাই অর্পিতা কামিল্যা, একক তার সংকলন একশোটি কবিতার, আর উষার কুহুতান সম্পাদনায় অর্পিতা কামিল্যা। আর পাবলিকেশন আনন্দ প্রকাশনী, দুটো দুটো বই আনন্দ প্রকাশনী।
হ্যাঁ,
আশিস বসাক লাইভ উইথ মন কলম সাহিত্য পত্রিকা at K G Memorial Hall.
পর সবাইকে আমরা বাসন্তী শুভেচ্ছা বিনিময় করব। আর
তাতে শুনতে ভালো লাগবে। আর নিজের অনুষ্ঠান হয়ে গেলে প্লিজ কেউ চলে যাবে না, খুব সীমিত সময়ের মধ্যেই আমরা অনুষ্ঠান শেষ করব।
বসন্তের প্রতিটি ক্ষণে যেন প্রকৃতিতে নতুনত্বের বন্যা বয়ে যায়।
দেখো সেই দিগন্তে জলে ওই তো পলাশ লাল টকটকে লাল।
ওই তো পলাশ লাল টকটকে লাল।
Arpita Kamilla during her own program মন কলম হিমাদ্রি মান।
একটা জোরে হাততালি হয়ে যাক হিমাদ্রি মান্নার জন্য।
ভাগ্যবান এই কারণে অনেক দিক থেকে আমরা ভাগ্যবান। প্রথমত আমরা বাঙালি জাতি। এই যে বাংলার রূপ প্রকৃতির যে রূপ বৈশিষ্ট্য বৈচিত্র্য পৃথিবীতে তেমন দেখা যায় না। বাংলার মাটি সরস, বাংলার মাটিতে যে ফসল ফলন হয়, কত বৈচিত্র্যের সমাহার ফুল ফলে। আমি অনেক জায়গায় বলি, দেখুন একটা শিউলি ফুলকে আপনি সামনে রাখুন, তার গাছের পাতা খসখসে, ফুল।
কাল গতকালকেই আমি ছাড়া পেয়েছি হাসপাতাল থেকে। তা আমার বাবা যখন মারা যান, আমার বয়স তখন আমি সেভেনে পড়ি, তখন উনি একটা কথা বলেছিলেন, কাউকে কোনো কথা দিলে কথা রাখাটাই দস্তুর। আমি অর্পিতাকে কথা দিয়েছিলাম, না আসলে অনেক মিস করব।
খায়রুল আলম ভাইয়াকে, যিনি বাংলাদেশ থেকে এখানে আসতে পারেননি, কিন্তু উনি বলেছেন পায়েল দু মিনিটের জন্য হলেও তুমি অবশ্যই যেও। এবং আজ মনকলম সাহিত্য পত্রিকার মোড়ক উন্মোচন হচ্ছে, সেটাও ভীষণ ভালো লাগছে এবং আপনারা যে সকলে এসেছেন।
আপডেট করতে পারে, তার কাছে স্যাটিসফ্যাকশন বলে কিছু নেই। একটা কনফিডেন্স তো অবশ্যই থাকবে, কিন্তু সে প্রতিদিন নিজেকে সেই জায়গা থেকে উত্তীর্ণ করবে, এগিয়ে নিয়ে যাবে। তো এটাই হচ্ছে আমাদের সাধনা। আমরা যারা লেখালেখি করি, গান বাজনাই করি, শিল্প সংস্কৃতির যে কোনো অঙ্গনে আমরা আছি।
শব্দের মতো সন্ধ্যা আসে, ডানায় রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরাইয়ে জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন তুমি আমায় সত্যি ভালোবাসবে সেদিন আমার বুক থেকেও পাবে এমনি আতরের গন্ধ। ভালোবাসার।
দেখিয়া গোপাল ভরিল পেশকারি, গোপাল ভরিল পেশকারি, ফাগের রঙে রাঙাইল নীলাম্বরী শাড়ি, রাধা নীলাম্বরী শাড়ি।